ব্লগটা শুরু করছি আমি বিকেল 4টা থেকে। বিকেলের যে কাজকর্মগুলো থাকে সেগুলো নিয়ে। প্রথমত আমি ঘরটা একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি ভালো করে। সিঁড়ির গোড়া এত ময়লা হয়েছিল তো একটু মুছে দিলাম। এই দেখো, আসরের নামাজ পড়ে আসলাম ছাদে। এই আমার পিলে পিচ্চিরা গম দিয়েছিলাম, খেয়েছে। পানি দিতে এসে দেখি পানি নেই, পরে আবার মোটরটা ছেড়ে দিয়েছি। এখন তো পানি আছে, এটা মাজতে হবে। কত যে কাজ একার করতে হয়। এখন শীতের দিনের বেলা জামা কাপড় শুকায় না। আগে আমার কার্পেটটাকে সিঁড়ির গোড়াতে মেলে দিই, শুকিয়ে গিয়েছে। তোমাদের বান্ধবী মাধুরী বিকেলবেলা কি কাজ করে সেগুলো আজকে দেখাবো। পানিটা দেখো ছেড়ে দিয়েছি, পানি পড়ে যাচ্ছে। সকালের মতোই বিকেলেও কাজ থাকে জানো, অনেক কাজ থাকে। দেখো ইদানিং অনেক শুকিয়ে গিয়েছি আমি, কি জানি প্রচুর অরুচি হয়েছে, প্রচুর দুর্বলতা হয়েছে, কথাও ঠিক মতো <laughs> বলতে পারছি না, এড়িয়ে যাচ্ছে। এই হচ্ছে কাহিনী। দেখাবো, মেডিসিন ডক্টরকে দেখাবো। তো এখন হাজব্যান্ডের একটু অসুবিধে যাচ্ছে, তো টাকা পয়সা হাতে নেই, সত্য কথা যেটা। তোমরা সবসময় আমার কাছ থেকে, <laughs> আমি ফ্র্যাঙ্কলি কথা বলতে ভালোবাসি, বুঝছো? এই মানে তোমরা তো সবসময় আমার পাশেই আছো, সবসময় দেখছো আমি কি ভালো চলছি নাকি, সবই বলতে হয়, তাই না? তো কি হয়েছে, তোমরা তো আমার বন্ধু। তো সেই জন্য ডক্টর দেখাতে পারছি না, একটু সমস্যা টাকা পয়সার, যার জন্য। তো হাজব্যান্ডও খুব দুঃখিত, বলে মাধুরী আমি দুঃখিত, তবে প্রচুর পানি খাও, মানে ও ঘরোয়া যে টোটকাগুলো সেগুলো দেয় আমাকে, বলে যে এটা এটা করো দেখো, আর কাজ কাম তেমন করো না। কিন্তু আমাকে কি ঠেকাতে পারে বলো? কাজই তো আমার সঙ্গী, কাজই আমাকে ভালো রাখে, ভালোবাসে। এই কাজ আমার কষ্ট হয় ঠিকই, কিন্তু এটাতে আমার এত তৃপ্তি, অনেক বেশি তৃপ্তি পাই। তো সন্ধ্যা হয়ে যাচ্ছে, আজকে রান্না করব সন্ধ্যায়, মানে মাগরিবের নামাজের পরে চা খেয়ে তারপরে রান্না বসাবো। খাসির মাংস রান্না করব। আর আমি তো মাছ <laughs> প্রিয় একটা ব্যক্তি, ইলিশ মাছ ভিজিয়ে রেখে আসছি, তো ওটা রান্না করব। আর খাসির মাংস রান্না করব। খাসির মাংস আমার অনেক পছন্দ, বুঝেছো? তো চলো আগে এইগুলো ভেবেছি উঠিয়ে তারপরে। আর কাপড় দেখছো, এখন শীতের দিন আসছে তো মনে করো যে এই প্রতিদিনের কাপড় চোপড় প্রতিদিন শুকায় না, এর জন্য 2 দিন অপেক্ষা করতে হয়। তো এজন্য কিছু কাপড় হাতে রেখে পরে আমি কেচে কেচে দেই। এই শীতের দিনটা আসলে এই কাহিনীগুলো করতে হয় আমার।
আমার হাজব্যান্ড আসছে কিনা দেখলাম, দেখি না আসেনি, আসবে না এখন, এখন ছুটির পরে তো 4টা থেকে একটু পড়ায় বাচ্চাদের, না পড়ালে আসলে বাচ্চারা শিখবে কোত্থেকে? আবার সে আমাদের ছোটবেলা যেরকম আমরা পরীক্ষা দিয়েছি না, অনেক প্রচুর পড়াশোনা করে, ঠিক এখন আবার সেই পন্থা অবলম্বন হচ্ছে। এত ভালো লাগছে, কিছু শিখবে বাচ্চারা। এই সব হচ্ছে আজকে সকালবেলা কেচে দিয়েছিলাম। সব সময় মানুষের দুর্দিন থাকে না, তাই না? দেখো, এই প্রত্যেকটা মানুষেরই লাইফ একই গতিতে চলবে না, উত্থান পতন আছেই, থাকবেই। এখন আমাদের একটু হিমশিম যাচ্ছে, ভালোই হিমশিম যাচ্ছে, খুবই অসুবিধায় আছি, পড়ছি, কিন্তু এটা থাকবে না। মাঝে আমার হাজব্যান্ডের অনেক অসুবিধা হয়ে গিয়েছিল, যার জন্য আমাদের আসলে কি, যে ইনকাম করে তার যদি কোনো ধরনের অসুবিধা পড়ে, ইনকামের সোর্সটা যদি অসুবিধায় পড়ে যায়, তাহলে বলো গোটা পরিবার তো থমকে যায়, তাই না? তো ঠিক আমার পরিবারটা আসলে এমনই হয়েছে, তবু হাল ছাড়িনি, মানে ধৈর্য ধরেই আছি। কিছু না থাকলেও জানো বলি না যে নেই। মনে করো যে এমনও হয়েছে যে আমি মরিচ, তারপরে পেঁয়াজ, রসুন, কোনো মশলা ছাড়াই আমি রান্না করেছি অনেক কিছু, এখনও অবধি এরকম করছি আজ কয়েক মাস। কিন্তু কি দেখো, অন্যরকম একটা শান্তি লাগে, কারণ আমার হাজব্যান্ড, আমার বাচ্চারা, ওরা হচ্ছে ওদের অনেক ভালো গুণ আছে, ওরা আমার মানে পরিবারের একটা শান্তি আমার জন্য। তো ওরা মানে ওদের মুখের দিকে তাকালে আমি সব কষ্ট ভুলে যাই, এগুলো কষ্ট আমাকে কোনো কষ্টই দেয় না। আর নিজের যেন মনের খোরাক, আত্মতৃপ্তির জন্য হাতে টুকিটাকি টাকা যেটা মাসে আমার আসে টুকটাক এটা ওটা ভাবে, তো সেই টাকাটা যেন নিজের জন্য, নিজের প্রয়োজন হলেও, যেমন একটা জামার প্রয়োজন হলেও ওটা কিনি না, সংসারের একটা জিনিস কিনলে যেন বেশি তৃপ্তি পাই, বেশি শান্তি পাই। তো এই অভাবের মাঝেও আমি টুকিটাকি অনলাইন থেকে এটা ওটা শপিং করেছি, কেন জানো? মানে এটা হচ্ছে আমার মনের খোরাক, মনের জন্য। আমি এত ডিপ্রেশনে পড়ে গিয়েছি যে আমার কোনো কিছুই ভালো লাগছে না, যার জন্য এই টুকিটাকি এটা ওটা 2-1 টাকার কিছু কিনলে খুব ভালো লাগে, মনটা একটু শান্তি, ওই দিনটা তো যা হোক একটু শান্তিতে থাকতে পারি। চলো, আর সন্ধ্যা হয়ে যাচ্ছে, আবার মাগরিব আজান হবে।
কাব্য মাসবিল ঘুম থেকে উঠেছে, ওদের বিছনাটা মানে আমার বিছনাটাও গুছিয়ে নিয়েছি। আর এই তো কাপড়গুলো ভাঁজ করে ডয়ারে ডয়ারেও রেখে।
এই দেখো খাসির মাংস, এটা রান্না করব। আর এই যে মাছ, পিপাসুর জন্য মাছ রান্না করব। কিন্তু মাগরিবের আজান পড়েছে, আমি চাটা বসিয়ে দিয়ে তারপরে হচ্ছে নামাজে যাব। চা খেয়ে রান্না বসাবো। একটু গরম হোক, পাতি দিয়ে দিব। মাংসটা ধুয়ে রেখে যাই। ঝুড়িটা কোথায়?
নামাজ পড়ে ভাবলাম যে রান্না করতে তো লেট হবে, যেহেতু খাসির মাংস একটু সময় করে রান্না করতে হয়, বেশি রসিয়ে বসিয়ে। তো রান্নাটা বসিয়ে দিয়ে তারপরে একটু চা খাচ্ছি। নামাজ পড়ে যেই মানে খাসির মাংসটা হাতে মেখে বসিয়ে দিয়েছি, আর এখন একটু চা খাচ্ছি, তোমাদের সাথেও শেয়ার করবো। ওদের মনে হয় আমি সালাম দেইনি না। আসসালামু আলাইকুম, welcome to Madhury's Tiny World. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো সুন্দর এক কাপ চা, একটু ঠান্ডা পড়েছে, ঝিঝি পোকা ডাকছে, এই জন্য সন্ধ্যার পরে ভিডিও তেমন একটা করতে চাই না। ঝি করে মানে এদিকে খেয়াল দিলে মনে করো যে কান টান সব শেষ হয়ে যায়। চলো
একটু ওই মরিচ কম দেই, কারণ কাব্য মাসবিল খায় তো, ঝাল খেতে পারে না। ওরা সবে একটু একটু খাওয়া শিখেছে, এখন যদি ঝাল দিয়ে দেয় তাহলে ভয় পেয়ে আর মুখেই নেবে না। আমি আবার ঝাল প্রিয় মানুষ, নভেরাও প্রচুর ঝাল খায়, কিন্তু তবুও দেই না। যা কয়টা বছর, তারপরে তো অ্যাডজাস্ট হয়ে যাবে আমাদের সঙ্গে। রান্না হয়েছে, কিছুক্ষণ আগেই রান্না হয়েছে, এখনো ভাত বসাইনি। চাউল শেষ তো চাউল আনতে গিয়েছে আমার হাজবেন্ড, ভাতের হাঁড়ি খালি। টেবিলটা একটু মুছে নেই, একটু পরেই তো খাবার দেবো। বাচ্চারা পড়াশোনা করে, হই হুল্লো শব্দ। হাজবেন্ড গিয়েছে চাউলের বস্তা আনতে, চাউল আনবে বলেছিলাম গত রাতেই, কিন্তু আসলে আসার সময় ভুলে গিয়েছে।
8:30 বাজে, তাড়াতাড়ি রান্না করতে হবে। কাব্যর ক্ষুদো লেগেছে। কি চাউল আনছে কি জানি, নাজির সে আনতে বলছিলাম। মিনিকেট। এই শব্দ করো না। ঈশার নামাজটা পড়ে নিয়েছি, এখন টেবিলে খাবার দিয়ে দিব।
বন্ধুরা,
ভাত হয়েছে, কি বলবা বলো বন্ধুদের?
খাসির মাংস কো?
হয়েছে তো বাবা, ভাতও হয়ে গেছে। চলো টেবিলে বসো, ভাইকে নিয়ে যাও।
গাইস, খাসির মাংস খাবা?
না, তোমরা খেলেই খাওয়া হবে, যাও। বাটিতে করে উঠাবো। হাজবেন্ডের জন্য, নভেরার জন্য আলাদা উঠিয়ে রাখি, তারপরে আমরা খাই। একটু গরম করতে হবে, অনেক সময় আগেই হয়েছে তো। ছাড়ের গ্লাস পানি ভরে নিয়ে যাই এখান থেকেই। কত দুষ্টু কাব্য মাসবিল। Hi friends, good morning. এখন সকাল, মাসবিলকে আরবি পড়তে দিয়ে পরে এলাম। আর গতকালের ভিডিওটা শেষ করতে পারিনি, তো ভাবলাম একটু কথা বলি তোমাদের সাথে। ডিম পারিস না কেন গো? ডিম পাড়ার টাইম হয়েছে, ডিম পারে না। খুলে রাখি, ভিতরটা ভিজে ভিজা।
খাবার দিয়ে নি। খাও সাহস করে, ভয় পায়।
সকালবেলা ভালো লাগে বলো? আজকে ওয়েদারটা ভালোই হবে মনে হচ্ছে, রোদ উঠবে, রোদ উঠবে এরকম মনে হচ্ছে, পরিষ্কার। সকালবেলা হাঁটলে একটু ভালো হতো, কিন্তু সময়ই পাই না। এই কাব্য বেশি ডিস্টার্ব করে, অনেক ওর পাশেই থাকতে হয়, না হয় উঠে যায় কান্না করে। মাসবিলকে দৌড়ে দিয়ে আসি, না হয় যদি একবার এপাশ থেকে ওপাশ ফিরে দেখে আমি নেই, তাহলে উঠে এদিক একবার দৌড় ওদিক একবার দৌড় এই করবে। এই ভয়ে তাড়াতাড়ি করে চলে আসি। একটা আতা গাছ, খুব ভালো লাগছে না বলো? খুবই সুন্দর। এই অন্যের বাড়ির আতা গাছ এটা, সব ডাল আমার ছাদে এসে পড়ে, সব ডাল নয়, অনেক আরও দুই একটা ডাল আমার ছাদে এসে পড়ে। কাটি না, কারণ মায়া লাগে ভীষণই। আমি তো গাছ প্রিয় মানুষ, আমার গাছ কাটতে ভালো লাগে না, মানে এত মায়া লাগে। কিন্তু এই গাছের জন্য আমার ছাদটা একদম স্যাঁতসেঁতে হয়ে থাকে, তবুও কাটি না, থাক। ছাদের যে চারপাশে গাছ টাছ আছে এগুলো ডাল ছেটে ছেটে দিতে পারি, কিন্তু ভাবি কি থাক, ভালোই তো লাগে। তো গতকাল ভিডিওটা শেষ করতে পারিনি, কারণ হলো আমাদের মানে এতটা তড়িঘড়ি বেঁধে গিয়েছিল, সেটার কারণ হচ্ছে চাউল ছিল না গতকাল থেকে, মানে সরি গত পরশু দিন থেকে। পরে আমি বলছি, আমার হাজব্যান্ড বলছে ঠিক আছে আনবো আনবো করে একটা দিন লেট হয়েছে, তারপরে তো আনতে গেছে, এরপরে একটু লেটই হয়েছে। যে দোকান থেকে আমরা চাউলটা খাই ও দোকানটা বন্ধ, পরে অন্য দোকানে আবার গেছে, সেখানে আমি যে চালটা খাই সেটা নেই, পরে আবার অন্য দোকানে গেছে। এই করে করে মানে সব কিছু মিলে লেট হয়েছে। আমাদের রান্না করতেও লেট হয়ে গিয়েছে, মানে কারি তো রান্না করা হয়ে গিয়েছিল, কিন্তু ভাতটা একটু দেরি হয়েছে রান্না করতে। পরে হ্যাঁ, এর জন্য হলো কি কাব্য ক্ষুধার্ত, সবচেয়ে বড় কথা আমার হাজব্যান্ড বেশি ক্ষুধার্ত ছিল, আমি ক্ষুধার্ত ছিলাম। তো ক্যামেরা যদি ধরি আবার তখন দেখা যাবে যে ইয়া হয় নাই, আর মানে আমার হাজব্যান্ড আবার রাগ হবে যে এদিকে তাড়াতাড়ি বেঁধে গেছে তুমি ক্যামেরা নিয়ে দৌড়াদৌড়ি করছো, মানে এই জন্য আর ক্যামেরাটা ধরিনি। কিন্তু খাওয়া দাওয়ার পরেও আমি ধরতে পারতাম। একটু বাহিরে গেছিলাম, রোজকার যে ডিউটি থাকে বাচ্চাদের, যে প্রতিদিন একটু বাহিরে না নিলেই ওরা কান্নাকাটি করে, তো সেইটা কিন্তু ওটা আর করা হয় মানে ওই সময় ভাবেছিলাম যে যাই একটু ক্যামেরাটা নিয়ে তোমাদের সাথে কথা বলি, বাহিরে যাই, কিন্তু ফোনে ছিল না আবার চার্জ, কি দশা। ফোনটা চার্জে বসিয়ে পরে বাহিরে গেছি, এসে পরে ঘুমিয়ে পড়েছি। দেখো ফ্রেশ একটা ঘুম হয়েছে, ভালো ঘুম হলে চেহারা ফুটে ওঠে, চেহারাই ফুটে ওঠে ভালো ঘুম হলে। তো ভাবলাম ঠিক আছে, আজকে আমি তো ভিডিও এই 12টার ভিতরে 12:30টার ভিতরেই দেওয়া শুরু করি দুপুরে ইদানিং, আর এই টাইমটাই দিব ইনশাল্লাহ। আর যেদিন দিব না তো সেদিন দিবই না। আগে তো এরকম করতাম, মানে করো যে এই দুপুরে দিচ্ছি, এই সকালে, এই রাতে, এরকম করা যাবে না, কারণ আমার ফ্রেন্ডসরা একটা টাইমেই অপেক্ষা করে, তো সেই টাইমটাই আমি যদি না বুঝিয়ে দিই তাহলে তো আর হবে না, কারণ আমার ব্যস্ততা দেখালে হবে না। তো টাইমটা একদম ফিক্সড করে নিব, 12টা থেকে 12:30টার ভিতরে আমার ভিডিও আপলোড হবে। 12:30 ধরেছি এই জন্য যে মাঝে মাঝে ভিডিও আপলোড হতে একটুখানি লেট হয়ে যায় নেটওয়ার্কের প্রবলেমের জন্য, সেজন্যই বলেছি। তো এই নিয়মটাই দিব, তোমরা আশা করি আমার ভিডিওগুলো দেখবে, ভালোভাবে ওয়াচ করবে, আমি ভীষণই খুশি হব। আর তোমরা কিন্তু লাইকটা দিতে একদমই ভুলো না, তোমাদের লাইক একদমই পড়ে না আমার ভিডিওতে। প্লিজ তোমাদের একটা লাইক কিন্তু অসম্ভব মূল্যবান, তোমাদের বারবারই বলি, তোমরা এত কষ্ট করে আমার ভিডিওটা ওয়াচ করো, তো প্লিজ একটা লাইক করে দিও যদি ভালো লাগে, এটাই। আর ভালো না লাগলে আর রিকোয়েস্ট করব না। তো ঠিক আছে, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, শুভকামনা ভালোবাসা রইল। আর আগামী দিনের অপেক্ষায় থেকো, আবার নতুন দিনে নতুন একটি ভিডিওর সঙ্গে।